এরকম করে পুরোটা উল্টিয়ে নিয়ে এবার এটাকে ছেড়ে দেব, দিয়ে একটা ধরে এরকম টানবো। দেখুন, এই যে হয়ে গেল গোলাপ ফুল, দেখেছেন? এবার এটাকে সমান করে কাঁচি দিয়ে কেটে নেব। এ দুটোকে সমান রেখে এই মাথা থেকে কাঁচি দিয়ে কেটে নেব। এইবারে এই যে একটু সুতো নিলাম, সুতো দিয়ে গোড়া থেকে ভালো করে পেঁচিয়ে দেবো, দিয়ে সুতো দিয়ে এখানে গিঁট বেঁধে দেবো। হয়ে গেল। গিঁটটা বেঁধে দিলাম। দেখুন আবারও একটা গোলাপ ফুল হয়ে গেল। সমান করে কেটে নিয়েছি। এটা করে এবার সাইডে রেখে দেবো।